সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। এক, পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি। দুই, নন পজিশনাল বা অস্থানিক বা সমষ্টিগত সংখ্যা পদ্ধতি। যে সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার মান ওই সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন 572, এখানে তিনটি অঙ্ক রয়েছে, 5, 7 এবং 2। দুইয়ের অবস্থান একক, সাতের অবস্থান দশক এবং পাঁচের অবস্থান শতক। এবার আমরা 5, 7 এবং 2 এই অঙ্কগুলোর অবস্থানের পরিবর্তন করব। 2কে নিয়ে যাব সর্ববামে, 5কে নিয়ে যাব মাঝখানে এবং 7কে নিয়ে যাব সর্বডানে। তাহলে একটি নতুন সংখ্যা গঠন হবে 2 5 7, 257। এখানেও তিনটি অঙ্ক রয়েছে, কিন্তু এখানে সাতের অবস্থান একক, পাঁচের অবস্থান দশক এবং দুইয়ের অবস্থান শতক। তিনটি অঙ্ক দ্বারা গঠিত একটি সংখ্যার মান।